স্বাধীনতা, মুক্তি আর গণতন্ত্রের যে বড়াই করে তারা মুখোশ খুলে দেওয়ার দায়িত্ব নিতে হবে ছাত্র জনতাকে। আমাদের সার্জিস, নাহিদ ইসলাম, তুখোড় ছাত্র নেতারা দেশকে যেভাবে নতুন দিগন্তের দিকে উন্মোচিত করেছে, তরুণ সমাজ যেভাবে জাগ্রত হয়েছে, আমরা নিজেদেরকে আর বৃদ্ধ দাবি করি না। ওরে সবুজ, ওরে অবুজ, এই কালনাগিনী কালসাপিনীদের জাজরার উজাদের বংশ নির্বংশ করে নতুন জীবন চাই, নতুন রাজত্ব চাই। এর মাঝে থাকবে শুধু তরুণ ছাত্ররা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামের আইন, কোরআনের বাস্তবতা এবং সুষম বন্টন আমরা চাই। আমরা চাই ইসলামীভাবে, শরিয়া মাফে এবং আল্লাহর বিধানকে অক্ষত রেখে আমরা সুন্দরভাবে চলতে চাই। আমাদের দেশ একটি ইসলামিক গণতান্ত্রিক দেশ হবে। আর গণতন্ত্রের যে বড়াই করে এই চোর চোরটারা, সিটার বাটপাররা, ঠিক আছে, এরা থুমকু মিথ্যা। অন্তত ইসলামী আন্দোলন, জামায়াত ইসলাম যদি দেশে আসে, দেশের আপামর জনগণ তিন বেলা খেতে পারবে, রিজিকের মালিক আল্লাহ। এই সাধুবাদদের জন্য, এই পীর কামেল এবং এই হুজুরদের দ্বারা যদি দেশের মধ্যে শৃঙ্খলাবোধ আসে, তবেই দেশ সত্যিকারের সোনার বাংলা রূপান্তরিত হবে। সোনার বাংলা তো হয়েই গেছি, শুধু স্পর্শ দরকার। সেই পবিত্র স্পর্শ হলো আমাদের হুজুর ডক্টর মাওলানা শফিকুল ইসলাম। উনি যতদিন আছে আমরা ওনাদের কাছে আছি। আমরা গাজীপুরের পক্ষ থেকে গাজীপুরবাসীকে একত্রিত করে এই আহ্বান করতে চাই, নতুনত্ব চাই। জামাতের আমির শফিকুর রহমান জিন্দাবাদ, নারায়ণ তকবির আল্লাহু আকবার জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ। জানি এই কথার পরে অনেক চোর চোরটা অনেক লোক আমার লাঠি সোটা দিয়ে পিটানোর হুমকি দেব, মারার জন্য হুমকি ভয় ভীতি দেখাচ্ছে। তারপর আমার ভিতরে আমাদের নেতা তিনবার, একবার নয় তিনবার মাইক্রোফোনের সামনে থেকে পড়ে গেছে। আমাকে তোমরা যতই মারো, যতই যা কিছু করো না কেন, আমার মুখ স্তব্ধ হবে না। আমার স্বাধীনতা আমি পেয়ে গেছি। কি করবা, মারবা? এটা টানা করো না কে, করো না কি জন্য? খেলা করো।